নমস্কার।
নমস্কার।
তো আমি কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করছিলাম, তো আর ভিডিও করব না। তো এই ভিডিওটা করার পরে অনেকে আমাকে কমেন্ট করছে, ফোন করে বলছে। আমি দীর্ঘদিন ধরে কিন্তু ইউটিউবে কাজ করছি, টাকা পয়সার আশায় আমি ভিডিও বানাচ্ছি না আজ থেকে না, আমি অনেক দিন ধরেই ইউটিউবে কাজ করে যাচ্ছি, এখনও আমি কোনো কিছুই পাইনি। তো তবুও লোকে অনেক কিছু কথা বলছে। তো এখন আমি ভিডিওর কাজ একদম ছেড়ে দিয়েছিলাম, মানে ছাড়া ছাড়া ভাবকে একদম ছেড়ে দিয়েছিলাম। তো অনেকেই কমেন্ট করছে বা অনেকে ফোন করে বলছে কেন আর আজকাল ভিডিও আর দেখা যায় না, কী ব্যাপার, কী সমস্যা হয়েছে। তো এটাই আমাদের সাথে শেয়ার করব, মানে আমার মনের কষ্টের কথাগুলো। তো ভিডিও মানে আমি শুধু না, সবাই এখন সবাই কম বেশ ভিডিও করে, সবাই ভিডিও করে এখন কম বেশ। তো আমি ভিডিও করছি, অনেক লোকের জ্বালাতন যেরকম জ্বালা হয় এরকম আমি ভিডিও করছি, আমার কোনো অসুবিধা হয় না, অন্য কারও আর কি প্রবলেম হচ্ছে, সেই কারণে আমি ছেড়েই দিয়েছিলাম ভিডিও। ভিডিওর কারণে আমার বাড়িতে অনেক কিছু প্রবলেমও দাঁড়াইছে। তো মোটামুটি 10% লোকের মধ্যে আমাকে 7% লোক বলছে, ভাই এতদিন ধরে যখন কাজটা করতেছিস ছাড়িস না, করতেই থাক, লোকে কে বলছে কি বলছে বলতে দে। আর কেউ বলতেছে যে না, যখন এত কিছু হয়ে গেল ভিডিওর জন্য তো ভিডিও করা ছেড়ে দে। তো আমিও ভাবলাম যে আর করবো না, কিন্তু এই ভিডিওটা করতে বাধ্য হলাম। মানে একটা ভাই আমাকে ফোন করে আজকে, মানে এখনই বললো ফোন করে, তো না দাদা তুমি ভিডিওর কাজ ছাড়ো না, মানে কন্টিনিউই রাখো, এতে ভিউজ হোক চা না হোক, কেউ দেখুক চা না দেখুক, লাইক করুক চা না লাইক করুক। তো আমিও অনেকক্ষণ ধরে কথা বললাম ওর সাথে, ও আমাকে রিকোয়েস্ট করলো। আমি একদম ছেড়েই দিয়েছিলাম ভিডিওর প্রতি, আর আমার কোনো ইন্টারেস্টও নেই
এক সপ্তাহ থেকে তোমাদের দাদাভাই কিচ্ছু ভিডিও দেয়নি, তো মন খারাপ ছিল তার জন্য।
ভিডিওর প্রতি। ইউটিউবে তখন মোটামুটি অনেক দিনই হলো। আর আমি ইউটিউবে যে ভিডিও বানাচ্ছি, আমি টাকা পয়সার দিক দিয়ে বা অন্য দিক দিয়ে এই আশা নিয়ে আমি ভিডিও বানাচ্ছি না।
সবাই ভাবে যে আমরা টাকা পাচ্ছি, কিন্তু এই সাবস্ক্রাইবে কি টাকা পাওয়া যায় তোমরাই বলো।
আমরা টাকা পয়সার দিক দিয়ে জন্য ভিডিও বানাচ্ছি না, আমি ভিডিও বানাচ্ছি আমার নিজের নিজের স্মৃতি, মানে সোশ্যাল মিডিয়া নিজস্ব স্মৃতি রাখার জন্য। ভবিষ্যতে আজ আছি তোমাদের কাছে, কাল তো নাও থাকতে পারে। এই যে আমার একটা স্মৃতি হয়ে থাকবে, এটাই আমার কাছে বিশাল। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো, তোমরা কিন্তু আমার ভগবান বা শ্রোতা। যেরকম আমি দোকান করি, দোকানদার হচ্ছে পেঁচা কাস্টমার লক্ষ্যে। অনেক দিন ধরে চেষ্টা করলাম, কিন্তু ভিউজও হয় না এরকম। আর লোকে তো অনেক কিছু অনেক রকমের কথা বলে তার মধ্যে।
মানে কি বলবো আর, গ্রামে যার বাড়ি গ্রামে থাকে, গ্রামে যার বাড়ি আর কি, যে গ্রামে থাকে আর ভিডিও বানায়, সে সমস্যাটা একমাত্র তারাই বোঝে না। কিন্তু অথচ এখন গ্রাম বলো বা শহর বলো, সব জায়গারই লোক কিন্তু এখন ভিডিও করে, সব করে, কেউ ইনস্টাগ্রামে ভিডিও করে, কেউ ইউটিউবে করে, কিন্তু
সবার বাড়িতে বাড়িতে একটা করে ইউটিউব চ্যানেল সবাই খুলছে, কিন্তু পাড়ার লোকগুলো সেটা বোঝে না, গ্রামের মানুষগুলো।
হ্যাঁ, তো তোমরা আমার ভগবান, তো তোমাদের কাছে আমি অনুমতি চাচ্ছি। তো
অনুমতি চাচ্ছি তোমরা আমাদেরকে ভালোবাসা দিও, সাপোর্ট করো।
তোমরা আমার ভগবান, তোমরাই আমার শ্রোতা। এখন তোমাদের কাছে সব কিছু তোমাদের কাছেই ছেড়ে দিলাম। তো এখন আমার ভিডিও করা ঠিক না ভুল করবো কি না সেটা তোমরাই ডিসিশনটা দাও, তোমরা যেটা বলবো সেটাই শুনবো আমরা। আর আরেকটা কথা, এই যে আমি ভিডিওটা করছি, আমার কিন্তু কথা মনেই আসছে না। যারা ভিডিও করে ওরাই জানে যে ক্যামেরার সামনে মানে কথা বলা, যেগুলো কথা ভাববা সেগুলো কথা কিন্তু আসছে না। আমি যেগুলো কথা বলার জন্য ভাবলাম, কিন্তু এখন বলতে চাচ্ছি, কিন্তু আমার মাথায় আসছে না।
আর মানুষ ভাবে যে মনে হয় ভিডিও করাটা একদম সহজ, কিন্তু ভিডিও করাটা একদম সহজ না, অনেক কঠিন লাগে।
সহজ।
ক্যামেরার সামনে আসলে কিন্তু খুব লজ্জা লাগে।
তো সবাই ক্যামেরার সামনে কথাও বলতে পারে না, যেরকম আমারও প্রবলেম হয়। তো তোমাদের কাছে অনুমতি চাচ্ছি, তোমরা অনুমতি যদি দাও তাহলে আমাদের ভিডিও যদি দেখতে চাও তাহলে আমরা কন্টিনিউ করব, আর নাহলে এখান থেকেই সমাপ্ত। নমস্কার।
নমস্কার।